রাজ্য জুড়ে অবৈধ টোটো অটোর বাড়বাড়ন্ত রুখতে দিন কয়েক আগেই প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার অবৈধ টোটো চলাচলে রাশ টানতে কড়াকড়ি শুরু হচ্ছে পশ্চিম বর্ধমান জেলা তথা আসানসোল শিল্পাঞ্চলে। জানা গিয়েছে, 1 আগস্ট থেকে টোটো নিয়ে চালু হচ্ছে নতুন নিয়ম। একমাত্র বৈধ টোটো অর্থাৎ ই রিক্সা চলাচল করতে পারবে জেলায়, তাও আরটিওর তরফ থেকে ঠিক করা নির্দিষ্ট রুটে চালাতে হবে টোটো। সেক্ষেত্রে টোটো চালকের কাছে থাকতে হবে ড্রাইভিং লাইসেন্স। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, বৈধ টোটো বা ই রিক্সার লাইসেন্স পেতে প্রথমে পরিবহন দপ্তরে আবেদন করতে হবে। অনুমোদনের পরে আবেদনকারীকে ই রিক্সা চালানোর প্রশিক্ষণ দেওয়া হবে। প্রশিক্ষণ শেষে লাইসেন্স মিলবে। এদিকে ইতিমধ্যে অবৈধ টোটো ধরপাকড় শুরু হয়েছে জেলায়। নতুন নিয়মে চালুর ব্যাপারে জানিয়ে সোমবার ডিসি বিজি সতীশ বলেন, এরই মধ্যে প্রায় 100-র বেশি টোটো আটক করা হয়েছে। 1 আগস্ট থেকে কেউ নতুন নিয়ম ভাঙলে তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। বিনা লাইসেন্সে বা সরকারি দেওয়া রুটের বাইরে যদি কেউ টোটো চালায় তাহলে জরিমানা করা হবে। নতুন নিয়মের ব্যাপারে জানাতে রানীগঞ্জ, আসানসোল সমেত বিভিন্ন এলাকায় মাইকে প্রচারও শুরু করেছি আমরা। অবৈধ টোটো বিক্রেতাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিচ্ছে প্রশাসন। জেলার আরটিও মৃন্ময় মজুমদার বলেন, রানীগঞ্জ ও আসানসোলের ৮টি টোটো বিক্রেতাকে চিহ্নিত করা হয়েছে। শিগগিরই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া সালানপুর ব্লকের রূপনারায়ণপুর, আল্লাডি, জামুরিয়ার মতো এলাকা থেকে অবৈধ টোটো বিক্রির অভিযোগ এলেও আইনি ব্যবস্থা নেওয়া হবে। আরটিও আরও জানান, আগামী বুধবার দুই বর্ধমান, বীরভূম, বাঁকুড়া ও পুরুলিয়া জেলা নিয়ে বৈঠক করতে দুর্গাপুর ও আসানসোলে আসছেন পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। সেখানে অটো টোটোর সমস্যা ও পরিবহনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। তৃণমূলের পরিবহন শ্রমিক সংগঠনের নেতা রাজু আলিয়া বলেন, অবৈধ টোটো বিক্রেতাদের শোরুম বন্ধ করার দাবি জানাচ্ছি। এ নিয়ে বারবার আমরা মন্ত্রী মলয় ঘটকের সঙ্গে আলোচনা করেছি। রাজ্যের পরিবহন মন্ত্রীকেও বিষয়টি জানানো হবে। সূত্রের খবর, শুধুমাত্র আসানসোলে প্রায় 1010 ও রানীগঞ্জে 8000 টোটো চলে বর্তমানে। অবৈধ টোটোর দাপট রয়েছে রূপনারায়ণপুর, নিয়ামতপুর, কুলটি ও জামুরিয়া এলাকাতেও।